আমরা স্বাস্থ্য ভবনে মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওইচ স্যারের সাথে দেখা করতে এসেছিলাম একটা বিশেষ কারণে। জেলা জুড়ে দেখছি যে আমরা মিশনারিদের দ্বারা আমাদের মা বোনেদের টার্গেট করা হচ্ছে এবং তাদের ধর্মান্তরিত করার একটা চেষ্টা আজকে নয়, বহু বছর ধরেই চলছে। তো সেখানে তারা দুটো প্রলোভনের মাধ্যমে তাদেরকে কনভার্সন করছে। এক হচ্ছে তাদেরকে আর্থিক সাহায্য এবং দ্বিতীয় হচ্ছে যে রোগ সেরে যাওয়ার যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনার কথা বলে মা বোনেদেরকে কনভার্সন করছে। তো এই যে রোগ সেরে যাওয়ার যে ব্যাপারটা আমরা এটা অনুধাবন করেছি, এটা শুধুমাত্র মেদিনীপুর নগরে নয়, পশ্চিম মেদিনীপুরের প্রত্যেকটি জায়গা, সে চন্দ্রকোনা থেকে গড়বেতা, সবং থেকে পিংলা এবং মেদিনীপুর সদরের বিভিন্ন জায়গাতে এই কনভার্সন প্রক্রিয়া চালাচ্ছে। তো আজকে আমরা দ্বারস্থ হয়েছিলাম একটা রিকোয়েস্ট বলুন বা ইন্টিমেশন বলুন সিএমওইচ স্যারের কাছে। তো ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যাতে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গোটা জেলা জুড়ে করানো হয় এবং যাতে এই জিহাদিদের দ্বারা যে কনভার্সন চলছে সেই কনভার্সনের তা আমরা আটকাতে পারি, এই দাবি নিয়ে আমরা আজকে সিএমওইচ স্যারের কাছে এসেছিলাম। এবার আপনাকে একটা কথা বলি, আপনি সুস্থ আছেন, আপনি গত সারেই তো বলছেন আপনি সুস্থ আছেন, তাহলে শুনুন, আমি তাহলে কবে নিয়ে আসবো পেশেন্টগুলোকে বলুন?
হ্যাঁ, আমি সুস্থ আছি। এক বছর পর, আজকে তো প্রার্থনা শেষ হয়ে গেছে, আর এখন হবে না, আবার এক বছর পর।
ও মানে এক বছর যা যা কিছু রোগ জ্বালা হয় এক বছর পর
ছিল, অনেক দিন ছিল। হ্যাঁ,
না না,
আবার যখন,
তারপরে না না, এটা ভুল।
ভিডিও কলে প্রার্থনা হয়।
আমাদের ভিডিও কলে প্রার্থনা হয়, আমাদের প্রত্যেক
ভিডিও কলে সারিয়ে দেবে।
আচ্ছা
প্রার্থনায় আসতে হবে চার্চে, বুধবার হয় আর রবিবার হয়।
কোন চার্চে আমাদের?
এই ঘরে এমনি আমরা ছোটখাটো।
আমাদের এখানে বাড়িতে আসতে হবে, এখানে আসতে হবে।
আচ্ছা, এখানে এসে প্রার্থনা করতে হবে।
আমাদের প্রার্থনা ভিডিও কলে যখন হয়, ও আসবে, প্রার্থনায় বসবে, বিশ্বাসের সঙ্গে যদি বসে সুস্থ হয়ে যাবে।
হুম,
রিপোর্ট করলে
আমার টাইটেল তো ঘোষ,
আচ্ছা, তাহলে
তখন তো ধরে
বিশ্বাস করলাম।
আমি তাহলে আপনার আপনারই বাড়ি তো এটা, তাহলে আমি কত কবে পাঠাবো বলুন?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আর আমি আমি কিন্তু আমি কিন্তু বুধবার তো, কালকে সোমবার।
বুধবারে পাঠান, বুধবারে। হ্যাঁ, ও
আমি
সিএমওইচ অফিসেও দিতে হবে।
বিশ্বাসের সঙ্গে দুই দুই মন দিয়ে আসলে হবে
না না বিশ্বাস আমি না না দুরু
না না,
না।
দুরু মন নয়,
কোনো প্রবলেম নেই।
বিশ্বাস, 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 বিশ্বাসের সঙ্গেই আসবে।
বিশ্বাসই নিয়ে আসবে, ওদের টাইটেলও বিশ্বাস, বিশ্বাস নিয়েই আসবে। কথাটা শুনুন।
আমাদেরও।